मैं पद्म फूल को नहीं, विप्लव देव का चेहरा को देखता हूं।
শুনলেন দর্শক বন্ধু, আপনারা কি বলছেন ভারতীয় জনতা পার্টির জোট শরিক তিপ্রামথার ফাউন্ডার প্রদ্যুৎ কিশোর? বিজেপি গোটা দেশে প্রচার করছে মোদি গ্যারান্টি, অর্থাৎ মোদির গ্যারান্টিকে নিয়েই বিজেপি ভোট চাইছে মানুষের দরজায় দরজায়। অর্থাৎ মোদি পোস্টার বয়, তিনি যে ব্র্যান্ড অ্যাম্বাসেডর। এক্ষেত্রে দলীয় প্রতীক পদ্মফুলও গৌণ। আর ত্রিপুরার লোকসভা পশ্চিম আসনে প্রতীক পদ্মফুলের সঙ্গে মোদিও যেন গৌণ। অন্তত এটাই বুঝালেন বিজেপির শরিক দল তিপ্রামথার নেতা প্রদ্যুৎ কিশোর। সম্প্রতি লোকসভার পশ্চিম আসনে মাতাবাড়ি মণ্ডলে বিজেপির প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে একটি নির্বাচনী প্রচারে অংশ নিয়েছিলেন প্রদ্যুৎ কিশোর। এই সভায় বক্তব্য রাখতে গিয়ে প্রদ্যুৎ বলেন, তিনি পশ্চিম আসনের ভোটার, তিনি বিজেপি বা পদ্মফুলকে নয়, ভোট দেবেন তার মিত্র বিপ্লব কুমার দেবকে। তিনি শুধুই বিপ্লবের মুখ দেখেন।
आज मैं यहां में बीजेपी के प्रचार के लिए नहीं आया हूं, मैं अपने मित्र के प्रचार में। हां, वो बीजेपी का प्रार्थी है, लेकिन मैं जानता हूं, मैं वेस्ट त्रिपुरा का वोटर हूं, मैं मोथा का हूं, हंड्रेड परसेंट मोथा का हूं, लेकिन इस बार मैं वोट किनको दूंगा? मैं पद्म फूल को नहीं, विप्लव देव का चेहरा को देखता हूं।
ভারতীয় জনতা পার্টির লোকজন প্রশ্ন তুলছেন, গোটা দেশ পদ্মফুল ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেখে ভোট দেবেন, এটাই প্রচার করছে বিজেপি। আর প্রদ্যুৎই এখানে ব্যতিক্রম, তিনি শটান বলে দিলেন বিপ্লবের মুখ দেখেই ভোট দেবেন। রাজনৈতিক বিশ্লেষকদের বক্তব্য, চতুর তঞ্চক রাজনীতিক প্রদ্যুৎ রাজ্য রাজনীতিতে বকলমে বিপ্লব কুমার দেবের টিআরপি আরও বাড়িয়ে দিলেন। এর পেছনে কোন রাজনৈতিক রহস্যের জাল বুনছেন প্রদ্যুৎ, সেটা বলতে পারবেন জনজাতিদের বুবাগ্রা নিজেই।
রাজনীতিকদের যুক্তি, প্রদ্যুৎ তার এই বক্তব্যের মাধ্যমে ঘুরিয়ে পূর্ব আসনের জনজাতি ভোটারদেরও একটা বার্তা দিয়েছেন। পূর্ব আসনের জনজাতিরা যেন বিজেপির প্রতীক পদ্মফুলকে দেখে ভোট না দেয়, তারাও যেন তার দিদি প্রার্থী কৃতি সিংয়ের মুখ দেখে ভোট দেন। তবে প্রদ্যুৎ কিশোরের এই বক্তব্যে নিঃসন্দেহে খুশি হবেন বিপ্লব কুমার দেব ও তার অনুগামীরা, এটাই বাস্তব। কিন্তু রাজনৈতিকভাবে প্রদ্যুৎ কিশোর তার বক্তব্যের মাধ্যমে খাটো করেছেন বিজেপির দলীয় প্রতীক ও নরেন্দ্র মোদীকে। রাজনৈতিক মহলে গুঞ্জন, আসন্ন লোকসভা নির্বাচনে পশ্চিম আসনে বিজেপির প্রার্থী বিপ্লব কুমার দেবের জয় নিশ্চিত। তিনি স্থান পাবেন কেন্দ্রীয় মন্ত্রিসভায়। স্বাভাবিকভাবেই আগামী দিনের কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে সম্পর্ক আরও সুদৃঢ় করতেই আগে থেকেই বিপ্লব বন্দনায় সরব প্রদ্যুৎ।
मैं पद्म फूल को नहीं, विप्लव देव का चेहरा को देखता हूं।
Bureau report, Jam twenty four news.